বাড়ি নাই, ঘর নাই, বিবি নাই, বাচ্চা নাই, সবকিছু ছাইরা মদিনাতে হিজরত করে চলে গেছে। তারপরে মদিনাবাসী যারা ছিল তারা পেটে পাথর বেঁধেছে, খাবার নাই, কিন্তু রাসূলের সামনে দাঁড়ায় বলছে, যতক্ষণ দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। তার নাম মুসলমান। বলে আরে তুমি যারে নবী মানছো, হে কি কো শুনছো? বলে আরে কি কইছে? বলে কইছে এক রাত্রে বলে বাইতুল মুকাদ্দাস যাইয়া নবীদের ইমামতি কইরা সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পার হইয়া আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সব দেইখা আবার এই রাত্রি বলে ফিরাইছে। এত অবাস্তব কথা মানুষে কইতারে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, তুমি কই থেকে শুনলা? বলে আরে বাবা তোমার নবীর মুখ থেকে শুনাইছি। বলে আমার নবীর মুখ থেকে যদি তুমি শুইনা আইসা থাকো, আমি আবু বকর সিদ্দিক বিশ্বাস করলাম, তার মধ্যে কোনো সন্দেহ নেই।